লীগের দালাল, তারা লীগের পথে হাঁটতেছে, লীগের মতো করে চলতেছে। আমরা উদীচী যখন লীগের মতো করে চলতেছে, তাদের বক্তব্য লীগের মতোই। তারপর আমি এই কথাটা বলার কারণে দেখেন আমাকে উদীচীর সদস্যরা কি করছে, মেরে কি করছে, আমাকে পুরা শরীর মেরে আমাকে রাস্তায় ফেলে দিয়ে মেরেছে। সব উদীচী লীগের একই পথে হাঁটতেছে। আমরা গণতান্ত্রিক ছাত্র ঐক্য, বিপ্লবী ছাত্র মৈত্র, বিপ্লবী ছাত্র মৈত্রী।
কালকে গণতান্ত্রিক ছাত্র জোট থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি পাবেন, এটার মাধ্যমে বলা হবে। আচ্ছা, আমি এক লাইনে বলি, গতকালকে যে প্রোগ্রামটা হয়েছিল ওইখানে উদীচীর একটা পারফরমেন্স থাকে। আজকের এই প্রোগ্রামে আমরা অনেকগুলো ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল অংশগ্রহণ করি। গতকাল উদীচীর যে প্রোগ্রামটা ছিল সেখানে, মানে আমাদের যে প্রোগ্রামটা ছিল কুমিল্লা টাউন হলে, সেখানে উদীচী যে পথনাটকটা মঞ্চায়িত করে তার মধ্যে দিয়ে তারা পাহাড়ে যেই বলা হয়েছিল যে বন্দর যদি দেওয়া হয় তাহলে পাহাড়ে মানবিক করিডোর দিলে বিচ্ছিন্নতাবাদীরা দেশটাকে বিচ্ছিন্ন করে ফেলবে। আওয়ামী লীগ এবং মার্কিন প্রোপাগান্ডার মধ্যে দিয়ে পাহাড়িদেরকে যেই বিচ্ছিন্নতাবাদী বলে উপস্থাপন করার যে চেষ্টা আমরা অনবরত দেখে আসছি, সেই জিনিসটাই আসলে উদীচী আবার লীগের যে ভাষা সেই একই রকম ভাষায় উদীচী কথা বলেছে। 24-এর অভ্যুত্থানকে তারা মেটিকুলাস বলেছে, যেখানে আমরা অধিকাংশ বামপন্থী সংগঠনগুলো, আমাদের বামপন্থী ছাত্র সংগঠনগুলোর রাজনৈতিক কর্মী মারা গেছে এই অভ্যুত্থানে। আমরা নিজেরা সরাসরি সেই অভ্যুত্থানে অংশ ছিলাম এবং সেখানে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, আমাদের দিনের পর দিন পালিয়ে বেড়াতে হয়েছে। সেই আমরা যে অভ্যুত্থানের একটা বড় অংশ, সেই অভ্যুত্থানকে উদীচী এভাবে অবমাননা করতে পারে না। সেটা উদীচীর নিজস্ব একটা স্ট্যান্ড হতে পারে, কিন্তু সেটা বামপন্থী পুরো যে ছাত্র সংগঠনগুলো আছে সবার একই রকম স্ট্যান্ড না। উদীচীর জন্য গতকালকে যে প্রোগ্রাম সেটাতে আমরা অধিকাংশ ছাত্র সংগঠনগুলো, গণতান্ত্রিক ছাত্র জোট এবং পাহাড়ি যে ছাত্র সংগঠনগুলো আছে সবাই মনক্ষুণ্ণ হয়েছে এবং আমরা যে এটার অংশ, এই অংশের মধ্যে উদীচী এই ধরনের কথাবার্তা বলায় আমরা মারাত্মক মানে তাদের প্রতি ঘৃণা জ্ঞাপন করছি এই ধরনের দালালি করার জন্য আওয়ামী লীগের। এবং আমরা উদীচীকে আজকের এই প্রোগ্রামে দেখতে চাই না। যারা লীগের ভাষায় কথা বলে, পাহাড়িদেরকে বিচ্ছিন্নতাবাদী বলে, একই রকম মার্কিন এবং লীগের ভাষায় কথা বলে, তাদেরকে আমরা আমাদের এই মোর্চায় দেখতে চাই না। এই জন্যই আমরা স্লোগান দিচ্ছিলাম, সেই স্লোগান এসে তারা স্লোগান বন্ধ করার জন্য কথা বলে, এর মধ্যে হাতাহাতি শুরু হয়।